আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের এই পুকুরটাতে 2000 মাছ ছাড়লাম, মোট 1000 পাঙ্গাস আর 1000 সরপুঁটি। এর আগেও কিছু তেলাপিয়া মাছ ছাড়ছিলাম, তো এটা পরিত্যক্ত অবস্থায় ছিল, ময়লা টয়লা হয়ে আসছিল, যার কারণে ওই মাছগুলো টিকে নাই। অল্প কিছু মাছ আছে। তা আমরা 2-3 দিন আগে বলদি নিয়ে, 2-3টা বলদি নিয়ে এটা পুরোটা পরিষ্কার করলাম, ময়লা আবর্জনা সব ফেলে দিলাম। তো পরিষ্কার করে এখন আমরা 2000 মাছ ছাড়ছি, সরপুঁটি 1000 আর হচ্ছে পাঙ্গাশ 1000। আলহামদুলিল্লাহ আমাদের মাছগুলো সবগুলাই টিকছে, মাছগুলো খাবার খাইতেছে। সরপুঁটি মাছ তেমন একটা আসে নাই, পাঙ্গাশ মাছের পোনাগুলা খাবার খাইতেছে। তো এটা এতদিন পরিত্যক্ত অবস্থায় ছিল না এত বছর। আমরা এটাতে এর আগেও মাছ চাষ করছি, এখান থেকে পাঙ্গাস চাষ করে ভালো টাকা আর্ন করছিলাম। তা এই বছরই এটা একটু পরিত্যক্ত অবস্থায় ছিল। আর এখন হচ্ছে আমরা এটাতে পোনা মাছ ছাড়ি, পোনা মাছ ছাড়ি একটু বড় হওয়ার পর আমাদের বড় পুকুরে নিয়ে যাই। তো এই কারণে এটাতে এইবার মাছ ছাড়া হয় না একটু ঝামেলার কারণে, যার কারণে হচ্ছে এটা পরিত্যক্ত অবস্থা ছিল। আর হচ্ছে মসজিদের পাশে, তো এটা দেখতেও খারাপ দেখা যাচ্ছিল, তো যার কারণে আমরা বলদি টলদি নিয়ে একবারে পরিষ্কার করে মাছ ছাড়ার উপযোগী করে মাছ ছাড়াই দিলাম। ইনশাল্লাহ এটা থেকে মাছ বড় করে তারপর হচ্ছে আমাদের বড় পুকুরে নিয়ে ছাড়বো। তা এটা ভিডিও করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম ছোটোখাটো পুকুর থাকে তাহলে আপনারাও মাছ চাষ করতে পারেন, বেকার না থেকে মাছ চাষ করতে পারেন। আসলে মাছ চাষ অনেক লাভজনক, এটা অন্যান্য ব্যবসার চাইতে রিস্ক আছে। যদি আপনি মাছ সম্বন্ধে আপনার আইডিয়া না থাকে, না জানা না থাকে, তাহলে রিস্ক আছে। তা আমি মনে করি তেমন একটা বেশি রিস্ক না, অন্যান্য ব্যবসার চাইতে একটা ভালো একটা ব্যবসা। তা আপনি মাছ চাষের পাশাপাশি অন্য কাজও করতে পারলেন, মাছ চাষের পাশাপাশি আপনি অন্য সব কাজই করতে পারলেন। এটাতে আসলে তেমন একটা টাইম দিতে হয় না, আপনি সময় করে দুই বেলা আদার দিলেই হয়। আর হচ্ছে আপনি একটু দেখাশোনা করলেন যে পুকুরে গ্যাস হয়েছে কি না বা অন্যান্য কোনো যায় ঝামেলা হয়েছে কি না, এই আর কি। তেমন একটা পরিশ্রম দিতে হয় না। আসলে এগুলো তো ছোটো পুকুর, যেগুলো আপনার বড় ঝিলে মাছ চাষ করে ওইগুলোতে হচ্ছে প্রপার সময় দিতে হয়। তার কারণে আপনি অন্যান্য কাজের পাশাপাশি মাছ চাষ করতে পারবেন, অন্যান্য কাজও চালায় যাইতে পারবেন। তো ওই হিসাবে আর কি যারা বেকার আছেন তাদের জন্য তো একবারে বেস্ট একটা ইয়া। আপনি মাছ চাষ করলেন, পাশাপাশি অন্য কিছু কাজ করার ট্রাই করলেন, মাছ থেকেও খারাপ আসে না। এই পুকুর থেকে আমি পাঙ্গাস চাষ করেও আলহামদুলিল্লাহ 1.5 লক্ষ টাকার মতো ইনকাম করছিলাম 1-1.5 বছরে। তো সেটা আরও অনেক আগে। যাই হোক, সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।